ও খালাম্মা, কি অবস্থা আপনার?
আর কৃষ্ণা রে গোবিন্দি, গরমে তো শেষ আমি।
গরম শেষ হয়ে গেছেন?
হ্যাঁ, তোর খালারে গেছিলাম একটা এসি না দিতে, তারপরেও আনে নাই।
আনে নাই?
না রে বঞ্জিত, যদি এসি আইনা দিতে তাহলে কি এনে ভুয়ে থাকতাম আমি?
ও, এটাও কথা সত্য। তো না এনে বই রয়েছেন কে, ঠান্ডা না লেগে যাবো?
আরে বঞ্জিত, যে গরম পড়ছে, তোর খালারে কইছিলাম আরেকটা একটা আইসক্রিম কিনা দিবে, হেরাও দিল না।
একটা আইসক্রিমও কিনা দিল না?
হ্যাঁ।
মানে পানির মধ্যে বই রয়েছেন এর লিগা?
হ্যাঁ।
ওরে আল্লাহ, এই বুদ্ধি দিছে কে?
আরে ভাই, আমি গরমে শেষ হয়ে যাইতাছি, আমি ঘামে গেছি, কোনো কারেন্টই নেই বাসায়।
আহারে, তারপরে
দেখ না, এমনি ডিব্বা নিছি।
তো এই বুদ্ধিটা দিল কে আপনার এই ডুববা থাকার?
আরে আমার কাছে বুদ্ধি আছে, আমি যে শাক সবজি খাই।
ও, শাক সবজি খান, এর লেগে আপনার মাথায় বুদ্ধি।
হরে বঞ্জি।
ও, শাক সবজি খাইলে বুদ্ধি।
আরে তুই ছোট এখন, তুই এখন বুঝবি না, বড় হইলে বুঝবি।
আমি বড় হইলে বুঝবো?
হ্যাঁ।
আপনার মতন খালা থাকতে কি আমার বড় হইয়া বুঝুন লাগবো? আমি আপনার মতন খালা থাকলে তো আমি ছোট হইয়াই বুঝতে পারবো। তো শাক সবজি খাইলে কি, মানে শাক আর সবজি কি?
আরে মনে হয় আমরা ফলমূল খাই না।
ফলমূল খাই।
আরে আমরা শাক সবজি খাই না।
শাক সবজিটা কি?
যে আলু,
শাক তো চিনি, সবজিটা কি?
সবজি, শাক।
সবজিটা কি? শাক তো শাকই, তো সবজিটা কি?
আরে আমি বলতেছি অনেক অনেক ধরনের জিনিস আছে। আলু, তুই আলু খাস না?
হ্যাঁ, আলু তো খাই।
শসা খাস না?
হ্যাঁ, শসা তো খাই।
গাজর খাস না?
গাজর তো খাই।
তারপর এসে গিয়া লেবু খাস না?
হ্যাঁ, লেবু তো খাই।
এইগুলাই তো শাক সবজি।
ও, শাক সবজি। আমি তো জানতাম এগুলো সবজি, আর আপনি যে কইতেছেন সবজি, আমি তো সবজি নাম প্রথম শুনলাম।
আরে তুই কিছু পারিস না, তুই এখন ছোট দিছিস, আর বুঝবি না তুই।
আমি এখন ছোট রয়েছি, আমি বুঝলাম না, তো কবে বুঝবো?
আরে তুই বড় হইলে বুঝবি,
আমি কবে বড় হমু?
অনেক দিন পরে।
কতদিন পরে?
তোর যখন 10 বছর হইব তখন।
ও, আমার এখন কয় বছর?
তোর হইছে গিয়া 1 বছর।
আমার 1 বছর।
ও, তোর রোল হইছে গিয়া 2।
আমি 1 বছর মানুষ। ও, আমার রোল হইছে 2। মানে আমি 1 বছরের মানুষ এত কথা কই কেমনে?
হ, আমি মিথ্যা?
ও, মনে হয় আপনার লগে থাকতে থাকতে আমি এমন কথা শিখছি।
আরে তোর মা এসে আইছে, আমি সেদিন দেখছি।
কেমনে শিখাইছে আমার মায়?
আরে কইস না, আমি লুকাই লুকাই দেখছি।
আর কইতাম না কোন কেমনে শিখাইছে? আচ্ছা, লুকাই লুকাই কেমনে দেখছেন আমার মায় কি শিখাইতেছিল আমারে?
তারে শিখাইছে কি, এই যে এটা এটা করবি।
এইটা এটা করবো, কিটা কিটা করতে কইছে?
আরে তোর মা শিখাইছে, তোর খালাম্মা, তোর মা কইছে কি তোর খালাম্মা যেভাবে কথা বলবে সেইভাবে কথা বলবি তোর খালাম্মার সাথে সাথে।
ও, আমার মায় কইছে তোর খালাম্মার সাথে সাথে তুই কথা কবি, তারপর শিখতে পারবি।
হ্যাঁ,
তো তো আপনার কাছ থেকে আমি সব শিখলাম।
হ্যাঁ?
আরে না রে, এটা আগে।
এটা আগে তো পরের কোনটা?
পরে দিছে গেডা।
ও, পরের হইছে এইটা। মানে আমি নাকি একটু বইতে পারবো, গোসল করতে পারবো?
No no no.
কেন লিগা?
আরে দুইজনে এই ফাতিলে গোসল করন যেত না।
না, তাহলে আপনি উঠেন, আমি করি।
না না।